আসসালামু আলাইকুম, welcome to our new blog video. আর আজকের ভিডিওতে রয়েছে ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কের মিনি চিড়িয়াখানা। আর এই চিড়িয়াখানা আমি এর আগেও একবার দেখেছি। আর যারা যারা জয়নুল আবেদিন পার্কে আসে তারা এই তিরিশ টাকা করে টিকিট কেটে এখানে খুব কমই আসে, কারণ এই চিড়িয়াখানাটা ভিতরের দিকে। আর আজকে আমার বন্ধুর খুব বোরিং লাগতেছিল আর সে কোথায় কোথায় ঘুরবে খুঁজে পাচ্ছিল না।
আয় এদিকে যাই, পরে এদিকে এমনি।
তাই আমি বললাম, দোস্ত চল না তোরে মিনি চিড়িয়াখানা দেখায় আনি। তারপর বললো ঠিক আছে চল, আমারও একটা লাইভ ভিডিও হয়ে যাবে। আর তারপর আমরা এই চিড়িয়াখানায় ঢুকে পড়লাম। ঢুকেই দেখা হলো আমাদের ভাল্লুকের সাথে।
হ্যাঁ, পরে হ্যাঁ
দুইটা ভাল্লুক খুবই হতাশ মনে ভাব নিয়ে বসেছিল। তারপর আমরা দেখতে চলে গেলাম বান্দরের খেলা। আর বান্দর এত বেশি লাফালাফি করছিল যা দেখে অনেক ভালো লাগতেছিল, তাই অনেকক্ষণ ক্যামেরাটা ধরে রাখছিলাম। বান্দরে কি যে মানে এদের কর্মকারখানা দেখে মনে হয় এগুলার নাম দেওয়া হয়েছে বানর। আর বানরের তো কাজই এটা।
কিরে, ভালো আছস?
আর প্রথম বললাম বান্দর, আসলে বান্দরের কামই বান্দরিয়ামানা করা।
ওই
এই দেখেন এইখানে কিভাবে তারটারে কাট দাঁত দিয়ে কামড় দিতেছিল আর কিভাবে ই করতেছিল, আমাদের দেখে আরো বেশি যেন ই করতেছিল।
দেখ, এদিকে মুরগি।
আর এইদিকে ছিল কি যেন টাকি মুরগি না কি মুরগি, মানে জংলি মুরগি বলা যায়। আর এই মুরগিগুলো দেখতে বেশ ভালো ছিল। তারপর এখানে আবার আসলাম, আইসা দেখি ভাল্লুকটা হতাশ মনে দাঁড়ায় আছে। আর এমন ভাবে হতাশা, মানে কি দুঃখ তার মনে। আর একটা ওই পাশে গেছে জয়া হেরা, সেও হতাশ, মনে খুবই কষ্ট, এরকম একটা ভাব, মানে দেখে খুবই খারাপ লাগতেছিল যে কি হতাশা, তার কোনো কাজ কাম নাই, একদম মানুষকে দেখাইতে যায়।
দেখি নিজেই তো বান্দর।
আর তাদের এই যে বাঁদরের এদিকে বাদরামি শুরু হয়ে গেছে। বানরের বাচ্চাটা এইদিকে বানরের কোলে বসেছিল আর সে মানে ঝুলে ছিল একদম। আর আমাদের দেখে যে দেখছে আমরা কাছে ক্যামেরা ধরছে, সে সে নাইমা চলে গেছে, একদম মানুষের মতো বুঝে মনে হয়।
অত ছোট থাক কি এমন।
আর এইখানে এইখানে ছিল হনুমান। হনুমানটা তেমন দেখা যাচ্ছিল না, কারণ এমন ভাবে বাট দেওয়া আছে যে ভিতরে মানে চোখ দিয়ে দেখা যায় কিন্তু ক্যামেরা দিয়ে এত বেশি দেখা যায় না।
এই যে এই যে মনে শুয়ে।
খুব ভালোভাবে বেড়া দিয়ে রাখছে যাতে এগুলা বের হয়ে না যায়। তারপর এই যে দেখার চেষ্টা করলাম, ভাল্লুকগুলো আর আবারও হতাশাগ্রস্ত। তারপর চলে গেলাম অপর পৃষ্ঠে। আর ওইদিকে এটা হচ্ছে বৈশাখী মঞ্চ। আর বৈশাখী মঞ্চের এদিক দিয়ে আর কি বড় ওয়াল করা, আর ওই পাশটাই হচ্ছে মিনি চিড়িয়াখানা আর এই পাশটাই বৈশাখী মঞ্চ।
না না,
আর এইদিকে ছিল দোলনা, দোলনায় দুলতেছিল।
একটা তো ওখানে এটা করতাম।
আর এইগুলা কি দোলনা আমি জানি না, আমি কখনো উঠি নাই, আগে দেখলেই আমার ভয় করে মাথা ঘুরতে থাকে। আর কিভাবে এই বাচ্চারা উঠে এবং বড়রাই উঠে আমি বুঝতে পারি না।
ওই দেখ পিছনের
তারপর আর কি করার, এসব দেখাশোনা শেষ করে ধীরে ধীরে আবার চলে আসলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছিল, না এসে উপায় ছিল না। আপনারা যারা যারা মিনি চিড়িয়াখানা দেখতে চান তারা এই ময়মনসিংহ শহরেই ভিতরেই কিন্তু চিড়িয়াখানা।